ছেলেটির বয়স তখন সাত। পরিমাণ মতো চাঁদা দিতে না পারার জন্য তার বাবার গালে সপাটে চড় কষিয়েছিল পাড়ার এক নেতা। কেউ কোনো প্রতিবাদ করেনি। দু বছর পর সরকারি জমিতে শনি মন্দির তুলতে বাধা দেবার জন্য তার দাদাকে প্রকাশ্য দিবালোকে রাস্তায় ফেলে পিটিয়েছিল যেসব ছেলেরা, একদা তারা অন্য দলের হলেও এখন ওই নেতারই অনুগামী। ছেলেটি এসব দেখেছিল। সে দেখেছিল, এক, একটা লোক বাধা দিতে আসেনি। দুই, অজ্ঞান দাদার মুখে জলের ঝাপটাও দিতে পারেনি কোনো বন্ধু, কারণ পাঞ্জা কেটে নেবার হুমকি ছিল। তিন, পাড়ার ডাক্তার প্রাথমিক চিকিৎসাও করতে আসেনি। চার, পুলিশ এফআইআর নেয়নি। পাঁচ, পুরো পিতা চায়ে চুমুক দিয়ে বলেছিলেন, দোস্ত ওরই, ও কেন লাগতে যায়। দেখতে দেখতে ছেলেটির বয়স এখন ষোলো বছর। তার গালে এখন কচি দুর্বা হাড় হয়ে উঠেছে চওড়া। ক্লাস নাইন টেনের মেয়েরা এখন তার দিকে আর চোখে তাকায়, কিন্তু তারা জানে না দুর্বা ঘাসের নিচে চোয়াল হয়েছে শক্ত, চোখের কোণে জমা হয়েছে রক্ত, যা সাদা চোখে টের পাওয়া যায় না। গল্পে বা সিনেমায় এসব ছেলেরাই এখন রুখে দাঁড়ায়, শোধ নেয় বাপদাদার অপমানের, নিজেদের হাতেই তুলে নেয় বিচার। অমিতাভ বচ্চন থেকে শাহরুখ খান অন্তত আমাদের এমনটাই দেখিয়ে আসছেন। কিন্তু শিল্প ও জীবনের মধ্যে, কল্পনা ও বাস্তবতার মধ্যে যে অহর্নিশ লুকোচুরি চলে, তাতে আমাদের শিল্প ও কল্পনা মাঝে মধ্যেই যে বেশ কিছুটা বিপর্যস্ত বোধ করে, তাতে আর সন্দেহ কি? ষোলো বছরের ওই ছেলে একদিন সামান্য বিবাদে আর তিনজন বন্ধুর সঙ্গে তার নিজের বাবার পিঠে ঢুকিয়ে দিল চাকু। খুব স্বাভাবিক, কারণ ছোট থেকেই সে দেখেছে এই লোকটাকে মারা যায়, মারলে কোনো প্রতিবাদ হয় না। বাধা দিতে এসেছিল দাদা, ফালা ফালা হয়ে গেল সেও, কারণ তাকেও তো মারা যায়, মারলে পুলিশ এফআইআর নেয় না। পুরো পিতা চায়ে চুমুক দিয়ে বলেন, দোস্ত ওরই। তারপর খুনের অস্ত্রগুলো ধুয়ে মুছে পরিপাটি করে খুব স্বাভাবিক ভঙ্গিতে চারজন বেরিয়ে পড়ল। ভোর হওয়ার আগেই তিনজন সীমান্ত পেরিয়ে গেল। দূরে কোথাও বৃষ্টি হওয়ায় যাত্রাপথে তারা ঠান্ডা বাতাসও পেয়েছিল। আর চতুর্থ জন মানে আমাদের নায়ক আশ্রয় নিল সেই নেতার কাছে একদা যিনি চড় মেরে তার বাবাকে সহবত শিখিয়েছিলেন। কোনো প্রত্যক্ষদর্শী নেই, ছেলেটি জামিন পেল। প্রত্যক্ষদর্শী নেই, বেকসুর খালাস পেল। প্রত্যক্ষদর্শী নেই, পিতৃ সম্পত্তি পেতেও তার কোনো অসুবিধে হল না।
পাড়ার মোড়েই এখন তার আড্ডা। ক্লাস তার চোখের জমা রক্ত এখন সাদা চোখেই টের পাওয়া যায়। ক্লাস নাইন টেনের সেই সব মেয়েরা এখন তাকে দেখলে ভয়ে ঘরে ঢুকে পড়ে। আবার সেই দমচাপা ভয়ের মধ্যে যে কেউ কেউ একটু অন্যরকম আকর্ষণ বোধ করে না এমনটা নয়। এরকম কেন হয়? এরকম কেন হয়, এটাই তো আপনাদের প্রশ্ন। তবে শুনুন, শুধুমাত্র উদাসীনতা এবং নিষ্ক্রিয়তা দিয়ে এই মহতি বাস্তবতার অনুপম ভিত্তিটি আপনারাই এতদিন ধরে তৈরি করেছেন। এখন আপনাদের ভেড়ুয়া বললে মায়েরই বলছি, ভেড়ুয়াদেরই গালাগালি করা হয়। জীবনের শেখা পায় সাথে করে আলোর শিখায় এসেছি এতটা দূর, কাটা পথ মাড়িয়ে দুপায় যেতে হবে আমাদের, যেতে হবে দূরে, বহু দূরে, যেতে হবে, যেতে হবে।